দিনে কতবার বিদ্যুৎ যায়? আরে স্মার্ট মিটার তো পরের কথা, আগে কারেন্টটা থাকুক না, এটাই তো না। আর মোহনপুরের যিনি মন্ত্রী, তিনি জিডাত হাত দেয়, এটাই সালিয়া জায়গা, জিডাত হাত দেয়। স্বাস্থ্য আগে আসতো কিনা জানি না, বিদ্যুৎ, কৃষি, এই দপ্তরগুলো, হ্যাঁ হ্যাঁ, শিক্ষা আরে সভ্য না, শিক্ষা, কোয়ালিটি শিক্ষা, কেমন জিনিয়াস শিক্ষা, জিনিয়াস, হ্যাঁ অসম্ভব, এইরকম জিনিয়াস কেউ নাই। কিরকম শিক্ষা এটা? এই শিক্ষা কি? পাশ করে ছেলে মেয়েরা ঘুরছে, চাকরি নাই, স্কুলে ছাত্র বইয়ে রয়েছে, মাস্টারমশাই নেই। কেমন শিক্ষা? স্কুল বামফ্রন্ট তৈরি করে দিয়ে গেছে, বন্ধ, তালা দেও। শিক্ষা, কোয়ালিটি এডুকেশন। একটাও মিথ্যে কথা? বিজেপির বন্ধুরা লেম্বু ছড়াতে থেকে থাকলে বলুন, শিক্ষার দশাটা ত্রিপুরা যে আজকে কি অবস্থায় দাঁড়িয়েছে। এই তো অবস্থা। এই অবস্থা করেছে কে? আজকে বিদ্যুতের ক্ষেত্রে স্মার্ট মিটার, এ তো অনেক কথা, এই কথায় আমি যাচ্ছি না, আগের বক্তারা বলেছেন, আমরা বিজ্ঞানের বিরোধী না। স্মার্ট মিটার বসিয়ে যদি বিদ্যুতের দাম কমতো, তাইলে ফুলের মালা দিয়ে বরণ করতাম। স্মার্ট মিটার বসানোতে এক হাজার টাকার বিল আইতাছে দশ হাজার টাকা। এরপরে কয়টা হবে? পুলিশ লইয়া গিয়া বওয়াও। এটা কার কণ্ঠস্বর? স্বৈরাচারের কণ্ঠস্বর।